আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো Filofer। এটি এক ধরনের 30 mg capsule জাতীয় ঔষধ। এই Filofer ঔষধের উপাদানের মধ্যে রয়েছে ফেরিক ম্যাল্টল। বাংলাদেশের ঔষধ কোম্পানি একমিস ল্যাবরেটরিজ লিমিটেড এই Filofer 30 mg ক্যাপসুলটি সরবরাহ করে। এখন আসুন যে এই Filofer ঔষধের আসলে মূল কার্যকারিতাগুলো কি কি আর কোন কোন রোগীরা এই ঔষধটি সেবন করতে পারবেন তা সম্পর্কে সঠিক বিস্তারিত জেনে রাখুন। তো এই ঔষধের মূল কার্যকারিতা বলতে গেলে বিশেষ করে রক্ত স্বল্পতায় বা শরীরের রক্তের ঘাটতি পূরণ করতে এই Filofer ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। যে সকল মহিলারা গর্ভধারণ করার পরে রক্ত স্বল্পতায় ভোগে, অর্থাৎ গর্ভাবস্থায় যে সকল মহিলারা রক্ত স্বল্পতায় ভোগে বা শরীরে রক্তের ঘাটতি দেখা দেয়, শরীর অনেক দুর্বল হয়ে পড়ে, খাবারের রুচি থাকে না, হাত পা ফ্যাকাশে হয়ে আসে, তো এই ধরনের রক্ত স্বল্পতায় এই গুরুত্বপূর্ণ কাজ করে। এছাড়াও যে সকল লোকজনেরা দীর্ঘদিন ধরে রক্ত স্বল্পতায় ভুগছেন, শরীরের গঠন দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে, শরীরের ত্বকগুলো ফ্যাকাশে হয়ে যাচ্ছে, খাবারের রুচি থাকে না এবং শারীরিকভাবে অনেক ধরনের দুর্বল হয়ে পড়ছে, তো এই ধরনের রক্ত স্বল্পতার কারণে যে সকল রোগগুলো হয় বা রক্ত স্বল্পতা দূর করতে এই Filofer ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে এই ঔষধটি আরো বেশি প্রয়োজনীয় ঔষধ। মহিলাদের যে 28 দিন পর পর মিন্স হয়, এর কারণে শরীরে অনেক রক্তের ঘাটতি দেখা দেয়, পরবর্তীকালে তাদের অনিয়মিত মিন্স হতে থাকে। তো এই ধরনের সমস্যার ক্ষেত্রে বা মহিলাদের শরীরে রক্তের ঘাটতি পূরণ করতেও এই Filofer ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। মূলত শরীরে রক্তের ঘাটতি পূরণ করাই হলো এই ঔষধের মূল কার্যকারিতা। এই ঔষধের সেবন বিধি বলতে গেলে একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য প্রতিদিন 1 থেকে 2টি করে ক্যাপসুল খাবারের পর সেবন করা যেতে পারে। তবে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি আপনারা সেবন করবেন, কেননা বয়স এবং রোগের উপর তারতম্যতার ভিত্তি করে এই ওষুধের ডোজ বাড়তে বা কমতেও পারে। আর 18 বছরের নিচে ছেলে মেয়েদের ক্ষেত্রে এই ওষুধটি জটিলতার সাথে সেবন করা উচিত।
আর এই ওষুধের কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও লক্ষ্য করা যায়, যেমন আমাশয় হতে পারে, মলের রং লাল হতে পারে, চোখ লালচে ভাব হতে পারে, বমি হতে পারে, বমনের ভাব হতে পারে, খাবারের অরুচি হতে পারে, এগুলো সমস্যা হতে পারে। তো প্রতিটি Filofer 30 mg ক্যাপসুলের মূল্য মাত্র 11 টাকা, অর্থাৎ 10টি ক্যাপসুলের মূল্য মাত্র 110 টাকা। বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে একটু ভালো করে খোঁজ নিলে এই ওষুধটি আপনারা সংগ্রহ করতে পারবেন। আর যে সকল লোকজনের শরীরে এই ফেরিক ম্যাল্টল উপাদানের প্রতি সংবেদনশীলতা রয়েছে, তারা অবশ্যই এই ধরনের ঔষধ থেকে বিরত থাকবেন।